আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার জামিল। আজ আপনাদের সাথে কথা বলবো হার্ট অ্যাটাক হলেই অ্যানজিওগ্রাম করতে হবে কিনা এবং হার্টে রিং বসাতে হবে কিনা এই সম্পর্কে। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, কারণ হার্ট অ্যাটাকের রোগীরা প্রায় আমাদের এই প্রশ্নটা করে থাকেন হার্ট অ্যাটাকের পর যে এখন আমি কি করব, আমি কি ওষুধের ওপরেই থাকব না আমাকে অ্যানজিওগ্রাম করতে হবে, রিং বসাতে হবে কিনা, বাইপাস করতে হবে কিনা। তো এই বিষয়টি সাধারণ মানুষদের মধ্যে একটা স্বচ্ছ ধারণা সৃষ্টি করার জন্য খুবই সাধারণ ভাষায় ব্যাপারটা আমি বুঝে বলবো খুব সংক্ষেপে, এবং আশা করি সবাই বিষয়টি বুঝতে পারবেন। হার্ট অ্যাটাক বিষয়টা কি? আমাদের হার্টের মধ্যে তিনটি রক্তনালী থাকে এবং এই তিনটি রক্তনালী দ্বারা হার্ট তার পুষ্টি পেয়ে থাকে। এই তিনটি রক্তনালীর এক বা একাধিক যদি কোনো কারণে ব্লক হয়ে যায় বা বন্ধ হয়ে যায়, তখন হার্টের কোনো অংশের পুষ্টি সরবরাহ বাধাপ্রাপ্ত হয় এবং সে অংশে ব্যথা তৈরি হয় এবং সেটাকেই আমরা বলি হার্ট অ্যাটাক। এবং যে অংশে রক্ত সরবরাহ বাধাপ্রাপ্ত হলো সে অংশটি সাধারণত কতক্ষণ সক্রিয় থাকে? সাধারণত দেখা যায় যে 12 ঘন্টার মধ্যে যদি আমরা ওই অংশে ব্লকটি দূর করে পুনরায় রক্ত সরবরাহ স্বাভাবিক করতে পারি, তাহলে ওই অংশটি সাধারণত তার কার্যকারিতা হারায় না। এই জন্য আমরা বলে থাকি যে হার্ট অ্যাটাকের 12 ঘন্টার মধ্যে যদি অ্যানজিওগ্রাম করে রিং বসানো যায় তাহলে হার্ট তার কার্যকারিতা হারাবে না এবং এটা হচ্ছে সবচাইতে উত্তম চিকিৎসা। কিন্তু আমাদের দেশে বা পার্শ্ববর্তী ভারতে বা উন্নত দেশের প্রেক্ষাপটেও বেশিরভাগ ক্ষেত্রেই হার্ট অ্যাটাকের 12 ঘন্টার মধ্যে রিং বসানো সম্ভব হয় না। সেই ক্ষেত্রে আমরা কি করি, আমরা বেশিরভাগ ক্ষেত্রেই, খুব অল্প ক্ষেত্রে এটা সম্ভব হয় এবং বেশিরভাগ ক্ষেত্রে আমরা ওষুধের মাধ্যমে চিকিৎসা করে থাকি। এবং এই ওষুধ চিকিৎসা করার পরে পরবর্তীতে আমাদের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, অ্যানজিওগ্রাম করতে হবে কিনা বা রিং বসাতে হবে কিনা। কারণ আমাদের হার্টের কাজটা কি? আমাদের হার্ট প্রতি মুহূর্তে পাম্পের মতো কাজ করে এবং রক্তকে পাম্প করে সারা দেহে সরবরাহ করে। এবং হার্ট অ্যাটাকের মাধ্যমে আমাদের এই হার্টটা দুর্বল হয়ে যেতে পারে এবং এই পাম্পিং অ্যাকশনটা হার্টের কমে যেতে পারে। এবং যদি দেখা যায় যে হার্ট আগের মতোই হার্ট অ্যাটাক হয়েছে কিন্তু আগের মতোই পাম্প করতে পারছে, কোনো অংশ তার দুর্বল হয়নি, অর্থাৎ তার কোনো অংশ কার্যকারিতা হারায়নি, সেই ক্ষেত্রে যদি আমরা অ্যানজিওগ্রাম করে ব্লকটি নির্ধারণ করে সেখানে যদি আমরা একটা রিং বসাতে পারি, তাহলে কিন্তু ওই ব্যক্তিটি আবার স্বাভাবিক জীবনযাপন করতে পারবে। কিন্তু হার্ট অ্যাটাকের পরে যদি হার্টের কোনো অংশ কার্যকারিতা হারায় এবং দুর্বল হয়ে যায়, সেক্ষেত্রে তখন প্রশ্ন থাকে যে রিং বসানোর মাধ্যমে এই দুর্বল অংশ আবার পূর্বের অবস্থায় ফিরতে পারবে কি পারবে না। এই বিষয়টি নির্ধারণ করার জন্য কিছু টেস্ট আছে, এই টেস্টের মাধ্যমে সেটা আমরা নির্ধারণ করে থাকি। এর মধ্যে প্রাথমিক একটি গুরুত্বপূর্ণ টেস্ট হলো ইকোকার্ডিওগ্রাফি পরীক্ষা। আমি ইকোকার্ডিওগ্রাফি পরীক্ষার ছোট্ট একটা ভিডিও ক্লিপের মাধ্যমে ব্যাপারটি আপনাদের কাছে পরিষ্কার করব। আশা করি সবাই বিষয়টি বুঝতে পারবেন।
এটা হচ্ছে গোল হার্টের ছবি, ইকোকার্ডিওগ্রাফি পরীক্ষা। এখানে দেখা যাচ্ছে যে এই যে হার্ট সংকোচন এবং প্রসারণের মাধ্যমে তার কাজ করছে এবং সারা দেহে রক্ত সরবরাহ করছে। এটা স্বাভাবিক হার্টের একটা ইকোকার্ডিওগ্রাফি পরীক্ষার ভিডিও ক্লিপ। এরপরে আমরা এটা একটা দেখব, এই যে হার্টের ছবিটা, এটা একটা ভিডিও ক্লিপ। এটা একটা হার্ট অ্যাটাকের পরে একটা হার্টের ছবি, হার্টের ভিডিও, যেখানে দেখা যাচ্ছে হার্টটি ঠিকমতো সংকোচন প্রসারণ করতে পারছে না, অর্থাৎ রক্ত পাম্প করতে পারছে না। ভিডিওটি আমরা দেখি, এই যে হার্টটি খুবই দুর্বলভাবে পাম্প করার চেষ্টা করছে, কিন্তু ঠিকভাবে রক্ত সারা দেহে দিতে পারছে না, অর্থাৎ এই হার্টটি তার হার্ট অ্যাটাকের মাধ্যমে দুর্বল অবস্থায় চলে গেছে। এখন এই হার্টটা, যে হার্টটা ঠিকমতো সংকোচন প্রসারণ করতে পারছে না, আমরা যদি অ্যানজিওগ্রাম করি এবং রিং বসাই, এই হার্টটি তার স্বাভাবিক কার্যকারিতা ফিরে পাবে কিনা সেটার জন্য আবার একটা টেস্ট আছে। সেই টেস্টকে আমরা বলি যে আমরা শরীরের মধ্যে একটা তেজস্ক্রিয় পদার্থ রেডিও অ্যাক্টিভ সাবস্টেন্স প্রয়োগের মাধ্যমে আমরা টেস্ট করি। এই টেস্টকে বলে রিভার্সিবিলিটি টেস্ট। অর্থাৎ হার্টের যে অংশটা তার কার্যকারিতা সাময়িকভাবে হারিয়েছে, সেই অংশটা আবার তার কার্যকারিতা ফিরে পাবে কিনা এই টেস্টের মাধ্যমে সেটা নির্ধারণ করা হয়। এবং এই রিভার্সিবিলিটি টেস্টের মাধ্যমে যদি দেখা যায় যে হার্টের যে অংশ বর্তমানে কাজ করছে না এবং পাম্প করতে পারছে না, কিন্তু রক্ত সরবরাহ পুনরায় চালু করলে এই অংশটি আবার তার কার্যকারিতা ফিরে পাবে, সে সমস্ত রোগীদেরকে আমরা বলি আপনি অ্যানজিওগ্রাম করে রিং বসান অথবা বাইপাস করান, তাহলে এই অংশে রক্ত সরবরাহ পুনরায় চালু হলে হার্ট তার কার্যকারিতা আবার আগের অবস্থায় ফিরে পেতে পারে। সেক্ষেত্রে তার জন্য অ্যানজিওগ্রাম করে রিং বসানো বা বাইপাস করা খুবই ফলপ্রসূ হবে। কিন্তু এই টেস্টের মাধ্যমে যদি আমরা দেখি যে না, তার ওই অংশে হার্টের যে অংশ কার্যকারিতা হারিয়েছে সে অংশে রক্ত সরবরাহ চালু হলেও তার আর কার্যকারিতা ফিরে পাওয়ার সম্ভাবনা নেই, সেক্ষেত্রে আমরা তাদেরকে অ্যানজিওগ্রাম করার জন্য খুব বেশি উৎসাহিত করি না, অনেক ক্ষেত্রে নিরুৎসাহিত করি এবং আমরা বলি যে আপনি ওষুধের উপর থাকেন এবং ওষুধ খাওয়ার উদ্দেশ্য যাতে আপনার হার্ট আবার হার্ট অ্যাটাক না হয়, হার্ট যাতে আরও দুর্বল না হয়, আপনি যাতে এই দুর্বল হার্ট নিয়ে স্বাভাবিক জীবন যাপন করতে পারেন, সেই পরামর্শ আমরা তাদেরকে দিয়ে থাকি। আশা করি বিষয়টি আপনাদের কাছে পরিষ্কার হয়েছে। ভিডিওটি ভালো লাগলে হার্ট ডিজিজ পেজে লাইক দিন এবং ভিডিওটি শেয়ার করুন। আসসালামু আলাইকুম।